টান টান উত্তেজনা ও উৎসবমুখর পরিবেশে শেষ হলো Internet Service Provider Association of Bangladesh I S P A B নির্বাচন। শনিবার রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে সকাল দশটা থেকে শুরু হওয়া এই নির্বাচন শেষ হয় বিকেল সাড়ে চারটায়। মাঝখানে এক ঘন্টা বিরতি দিয়ে সাড়ে পাঁচটায় শুরু হয় ভোট গণনা। ফলাফল ঘোষণা করা হয় রাত সাড়ে আটটায়।
ফলাফল ঘোষণা করছি। সর্বোচ্চ ভোটে প্রথম স্থান অধিকার করেছেন প্রাপ্ত ভোটার সংখ্যা দুশো এক, রাজপুর ভূঁইয়া।
ফলাফলে একশো চৌষট্টি ভোট পেয়ে পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন আইসিসি কমিউনিকেশনের পরিচালক সাইফুল ইসলাম সিদ্দিক। ফলাফল শেষে সাইফুল ইসলাম সিদ্দিক জানান, এ সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যেতে সর্বাত্মক প্রচেষ্টা রাখবেন।
প্রথমেই বলে নিই যে ইলেকশনটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল। আপনারা হয়তো দেখেছেন যে আহ, সবাই এইখানে ভালো করেছে ইনফ্যাক্ট। তো সেই ক্ষেত্রে যদি বলি যে আহ, এইটা আমাদের জন্য যে সময়ে আমাদের ইলেকশনটা হয়েছে, সরকারের সাথে আমাদের অনেক দাবি দাওয়া নিয়ে আমরা কাজ করছি। বিটিআরসির মাধ্যমে নতুন আমাদের লাইসেন্সিং রিফর্ম হচ্ছে। তো এই সময়টা খুব ক্রিটিক্যাল একটা সময় ছিল আমাদের ইলেকশনের জন্য। তারপরেও আমরা করতে পেরেছি এই সময় এবং আমরা জয়ী হতে পেরেছি। তো এখন সামনের দিক দিন আগামীকাল থেকে আমাদের হাতে বহু কাজ আছে, আমরা এই কাজগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো আশা করি সরকার এবং আমাদের ইন্ডাস্ট্রি থেকে সবার সাহায্য সহযোগিতা আমরা পাবো এবং সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
ভোটারদেরও প্রত্যাশা, নতুন নেতৃত্ব এই সংগঠনকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে। এবারের নির্বাচনে দুই ক্যাটাগরিতে মোট ভোটার নয়শো চব্বিশ জন। এতে সর্বোচ্চ ভোট প্রাপ্ত সাধারণ সদস্য শ্রেণী থেকে নয় জন ও সহযোগী সদস্য শ্রেণী থেকে মোট চারজন সহ মোট তেরো জনকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে আগামী উনিশ মে নির্বাচিত এই তেরো জন তাদের মধ্য থেকে কার্যনির্বাহী কমিটিতে পদ বন্টনের নির্বাচন করবেন। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.